সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? তো আজকে আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। যে সকল প্রবাসী ভাইরা বাইরে আছেন, চিন্তা করছেন যে স্ত্রী দেশে পরকীয়া করতে পারে, তো তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলোর মধ্যে এটা হবে আমার হাতে যেটা, এটা হচ্ছে আপনার এই ডিলডো পেনিস ভাইব্রেশন ছাড়া, এবং এখানে যেটা আছে এটা হচ্ছে ভাইব্রেশন সহ। তো এই প্রোডাক্ট দুইটার মধ্যে এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে মোটা এবং বড়। এটাতে আপনার যে কোনো শক্ত জায়গায় যেভাবে আপনারা দাঁড় করে রাখতে পারবেন এরকম সিস্টেম আছে। আর এর উপরের রগগুলো ভাসা ভাসা হওয়ার কারণে কিন্তু এটা একেবারে রিয়েল পেনিসের মতোই দেখায়, রিয়েলের মতোই ফিল দেবে। একবার এটা আপনার স্ত্রী ব্যবহার করলে আপনার স্ত্রীর যৌন চাহিদাটা খুব সুন্দরভাবে মিটে যাবে। তো তারপরে আসে আপনার এই যে ভাইব্রেশন সহ যেটা, এই ভাইব্রেশন সহ এই প্রোডাক্টটার মধ্যে এটাতে আপনার এই যে একটা রিমোট থাকে, এই যে দেখতে পাচ্ছেন রিমোট। এই রিমোট দিয়ে আপনি যখন এটাতে কাজ করবেন তখন আপনার হবে কি, এটার মধ্যে একটা ভাইব্রেশন পার্টস আছে আগার মধ্যে, তো এই ভাইব্রেশন পার্টসটা কাঁপবে। যখন কাঁপবে তখন আপনার এই স্ত্রীর খুবই মজা লাগবে এবং এটা দিয়ে যৌন চাহিদাটা খুব মিটে যাবে খুব সুন্দরভাবে। আর এতে কয়েকটা মুড আছে, অনেকগুলো মুড আছে। এটাতে যখন আপনি কাজ করবেন তখন আপনার ভাইব্রেশনের অনেকভাবে ভাইব্রেট হবে। তো আমাদের কাছে এখন এই দুইটা মডেল হবে ডিলডো পেনিসের মধ্যে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।